সামাজিক যোগাযোগ মাধ্যমের হট টপিক এখন সাদিক কায়েম যাকে ঘিরে চলছে জোর আলোচনা প্রসঙ্গ ঢাকা ডাসুর অবস্থায় এখানে তার দাড়িপাল্লার প্রার্থী হওয়া উচিত নাকি উচিত নয় মূলত এ বিষয়টি নিয়ে দুপক্ষ কথা বলছে তাদের যুক্তিতর্ক উপস্থাপন করছে যে পক্ষটি চায় সাদিক কায়েম এখানে জামাতের হয়ে ইলেকশন করুক তাদের মূল যুক্তিগুলো হল সাদিক কায়েম জাতীয় নির্বাচনে এবারই এমপিতে না দাঁড়ালে তার রাজনৈতিক ক্যারিয়ার যেমন হওয়ার কথা ছিল তেমন আর হবে না টিপিক্যাল সাধারণ নেতা হয়ে থাকবেন তিনি তাদের কথা হলো ডাকসু শেষ হয়ে যাবে এক বছরের মধ্যে আর মাত্র দশ মাস বাকি আছে এর পরের চার বছর সাদিক কায়েম কি করবেন যদি এমন হয় যে ডাকসু শেষ করে দুই বছর ছাত্র শিবিরের কেন্দ্রে দায়িত্ব পালন করবেন আর তার এক দুই বছর পর জামায়াতে যাবেন তাহলে তিনি পূর্ববর্তী কেন্দ্রীয় শিবির সভাপতি সেক্রেটারির মতো জামাতের জাস্ট একজন সাধারণ নেতা হয়ে থাকবেন কোন একটা ওয়ার্ড কিংবা থানা জামায়াতের দায়িত্বশীল হবেন এর বেশি কিছু হওয়ার সম্ভাবনা তার নাই মানে জামায়াতের সাংগঠনিক সিস্টেমে এর বেশি কিছু তিনি হবেন না এটা কনফার্ম তারা আরও বলছেন এই মুহূর্তে সাদিকের একটা ক্রেজ আছে ব্যাপক জনপ্রিয়তা আছে গ্রহণযোগ্যতা আছে সাধারণ মানুষের ভেতর তার জন্য ভালোবাসা আছে যেটা জাতীয় নির্বাচনের জন্য খুবই উপযোগী এখন এই সময়টায় তাকে কাজে লাগাতে না পারলে জৌলুসপূর্ণ যে রাজনৈতিক ক্যারিয়ারের স্বপ্ন সাদিককে নিয়ে দেখা হচ্ছে সেটার বাস্তবায়ন আর হবে না সাদিকের ক্রেজ সামনের নির্বাচন পর্যন্ত থাকবে না সাদিক কায়েমের সহযোদ্ধারা মানে বন্ধুরা যারা কাঁধে কাঁধ মিলিয়ে তার সাথে জুলাইয়ে হাসিনা বিরোধী লড়াই করেছে তাদের কেউ কেউ উপদেষ্টা হয়েছে মন্ত্রী হয়েছে কেউ জাতীয় নেতা হয়েছে সামনে কেউ কেউ এমপিও হবেন আর সাদিক কায়েম কি হবেন সে তখনও একটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ছাত্র নেতা হয়ে থেকে যাবেন দেখুন গণ অভ্যানের মাধ্যমে যে নির্বাচন নির্বাচন আসছে এই এই আগের নির্বাচনগুলোর চেয়ে ভিন্ন বিপ্লব তরুণরা করেছে করেছে। যুবকরা তরুণদের যুবকদের স্বপ্ন হলো রাজনীতির পুরনো স্টাইল তারা বদলে দিতে চায় সাথে রাষ্ট্র সংস্কার এবং নতুন রাজনীতি চায় আর সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য এইবারের সংসদেই সর্বোচ্চ সংখ্যক তরুণকে সংসদে যেতে হবে অন্তত মাঠে লড়তে হবে সংসদে যেতে পারুক বা না পারুক নতুন অন্তত একশো জন জাতীয় নেতা তৈরি হতে হবে এই তরুণদের মধ্য থেকেই আর এজন্যই জামাতের উচিত সাদিক ক্যাম্প সহ চার বিশ্ববিদ্যালয়ের তিন ভিপি এবং একজন জিএসকে নমিনেশন দেয়া আর ডাকসুর ভিপি পদে থেকে এমপি হওয়ার নজির ইতিহাস আছে বিএনপির আমানুল্লাহ আমান নিজে এমপি হয়েছেন ফলে এটা নতুন কোনো ঘটনা নয় নতুন কোনো নজির নয় বরং এই তরুণ ছাত্র নেতাদের জাতীয় নেতা বানাতে না পারলে জুলাইয়ের যে আকাঙ্ক্ষা তার বাস্তবায়ন সম্ভব নয় তবে এখানে পাল্টা যুক্তি আছে সাদিক কায়েমের ইলেকশন করার ব্যাপারে কেউ কেউ তো এও বলছেন জামাত নাকি ষড়যন্ত্র করে সাদিক কায়েমকে কেন্দ্রীয় শিবিরের সভাপতি কিংবা জেনারেল সেক্রেটারি হওয়া থেকে বিরত রাখতেই তাকে ভোটেদার করাচ্ছে বিপ্লবী পরিষদের বলছেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি ও পরবর্তীতে সভাপতি হওয়া ঠেকাতে ডাকসুর ঢাকা হচ্ছে জামাত শিবিরের ভেতরকার খেলা এরকমই কোন এক সময় সম্ভাব্য নেতাদের সাংবাদিক সাহিত্যিক শিল্পী কিংবা বিভিন্ন দলে গুপ্ত করে পাঠানো হতো এভাবে বহু পটেন্সিয়াল লোক নেতৃত্ব থেকে ছিটকে পড়ত শিবিরে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরের সিন্ডিকেট কেন্দ্রীয় নেতৃত্ব হারানোর ঝুঁকিতে আছে এ অবস্থায় সাদিক ভোটে ফেল করে এমনিতেই বাদ পড়বে আর দুর্ঘটনা বসত পাশ করলে তো বাদ পড়বেই যদিও খমিনী হিসানের এমন ষড়যন্ত্র তত্ত্ব নতুন নয় তিনি এর আগেও এমন উদ্ভট কথাবার্তা বহুবার বলেছেন তবে এখানে সাদিক কায়েমকে প্রার্থী না করার ব্যাপারে মূল আপত্তি হল শরীফ ওসমান হাদি হাদির ভক্তরা বলছেন এখানে বিএনপির মির্জা আব্বাসের বিপক্ষে বেশ শক্ত অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছেন ওসমান হাদি ফলে নতুন করে সাদিক কায়েম প্রার্থী হলে হাদির জনসমর্থন কমে যাবে তবে এক্ষেত্রে পাল্টা যুক্তি দিয়েছেন সাদিককে এমপি হিসেবে দেখতে চাওয়া ব্যক্তিরা তারা বলছেন ঢাকায় জামাত দীর্ঘ বছর ধরে যে দুই তিনটা আসনে তাদের ভোট ব্যাংক তৈরি করেছে এর মধ্যে একটি হল ঢাকা আট এখানে তারা প্রচুর ভোটার বানিয়েছে যারা অন্য জেলা থেকে ঢাকায় এসে স্থায়ীভাবে থাকছেন তাদের এই আসনেই ভোটার বানিয়েছে ভবিষ্যতে আসনটা হয় আর এই এখানে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে ছাত্র শিবির বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির শাহবাগ পরিবাগ কেন্দ্রিক বিশাল জনশক্তিকে এখানকার ভোটার বানিয়েছে এটা মূলত করা হয়েছিল জামায়াত নেতা মীর কাশেম আলী মিন্টুর ভবিষ্যৎ আসন হিসাবে যদিও তিনি পরে শহীদ হয়েছেন ও পারে পাড়ি জমিয়েছেন তো এখন জামাত এ কারণেই এ আসনে জিততে মরিয়া আর এটা খুবই স্বাভাবিক যে দীর্ঘ সময় ধরে প্রস্তুত করা একটা আসনে মাঠে জামাত আরও স্পেসিফিক বললে শিবির চাইবে তাদের প্রার্থী সেট করতে এজন্যই বারবার সাদিক ক্যামের কথা বলা হচ্ছে এখানে এখন যারা বলছেন এই আসনটা ওসমান হাদিকে ছেড়ে দিতে তাদের ব্যাপারে কথা হলো ওসমান হাদি নিজে দাড়ি পাল্লা নিয়ে ইলেকশন করতে চান না কারণ দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করলে ওসমান হাদিকে লোকে জামাত বলবে শিবির বলবে কেউ কেউ বলছেন তাহলে হাদি স্বতন্ত্র ইলেকশন করুক আর জামাত তাকে সমর্থন দিয়ে প্রার্থীতা প্রত্যাহার করুক কিন্তু এক্ষেত্রে আরও বড় সমস্যা প্রথম কথা হল ওসমান হাদিকে যদি জামাত স্বতন্ত্র প্রার্থী হিসেবে আসনটা ছেড়েও দেয় ওইটা জামাতের প্রার্থী হিসেবেই প্রচার ও প্রতিষ্ঠা পাবে সবাই বলবে সে জামাতেরই প্রার্থী কারণ জামাতের প্রার্থী না হলে তারা প্রার্থী উইড্র করত না যে কাদা হাদি নিজে তার গায়ে লাগাতে চায় না দ্বিতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হল সংসদের উচ্চ কক্ষের পিয়ার এই পিয়ারের হিসাব হল যে দল সারাদেশে যত বেশি ভোট পাবে সেই ভোটের অনুপাতে উচ্চ কক্ষে তারা আসন পাবে এখন জামাত যদি এই আসনটা এমনি এমনি ছেড়ে দেয় তাহলে দাঁড়িপাল্লা এখানে যে ভোট পেত সেটা আর যোগ হবে না ফলে উচ্চ কক্ষেও তাদের আসন কমে যাবে বিএনপির বেড়ে যাবে এখন হাদি নিজে জামাতের ট্যাগ গায়ে লাগাবে না আবার তাকে ছেড়ে দিলে জামাতের উচ্চ কক্ষেও আসন কমে যাবে তাহলে জামাত করবে আছে আর দিলে সেই একমাত্র প্রার্থী যে মির্জা আব্বাসকে হারাতে পারবে এই পরিমাণ জনপ্রিয়তা তারা আছে তাছাড়া জামাতের বিশাল ভোট ব্যাংক তো আছেই আরেকটি বড় কথা হল জামাত এবং শিবির এরই মধ্যে অনেক গাদ্দার তৈরি করেছে কাদের মাহফুজ আলম থেকে শুরু করে অনেকেই সাবেক শিবির হয়েও জামাতের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে এখন জামাত কেন এমন একজন প্রার্থীকে সমর্থন করবে যে নিজে জামাতের কাদা দাড়িপাল্লার কাদা নিজের গায়ে মাখাতে চায় না পরবর্তীতে সে এমপি হলেও জামাতের পক্ষে যে কাজ করবে তার গ্যারান্টিটা কি তাহলে কেন শরীফ ওসমান হাদিকে মনোনয়ন দেওয়ার জন্য এত চাপ হচ্ছে কেন জামাতের নিজস্ব প্রার্থী সেখানে ব্যাপারে অমত জানাচ্ছেন অনেকেই দর্শক আপনার কি মনে হয় এখানে কি সাদিক কায়েমকে প্রার্থী করা উচিত নাকি ওসমান হাদিকে আসনটি ছেড়ে দেওয়া উচিত জানান মন্তব্যের ঘরে আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেলাইকনটি বাজিয়ে রাখুন